জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছু লাগে না ভাই বিশ্বাস করেন বেশি কিছু লাগে না ইমানটা ঠিক রাখেন পাচকজন নামাজটা সুন্দর করে পড়েন বড় বড় কবিরা গুনাগুলো থেকে বেঁচে থাকেন কোনো মানুষের হক নষ্ট করবেন না টাকা পয়সা নষ্ট করবেন হক নষ্ট করবেন না আচরণ খারাপ করবেন না মানুষের দুর্ব্যবহার করবেন না আত্মীয় জনের সম্পর্ক বজায় রাখবেন এই মোটামোটা কাজগুলো করেন জান্নাতে যেতে পারবেন আর আমল সোমান আলহামদুল্লাহ জিকির তসবির তেলাওয়াত কোরআন খতম মাহফিল শোনা ওয়াজ করা ওয়াজ শোনা দান দক্ষিণা করা তাহার পড়া নফল আমল দোয়া জিকির পড়তে পড়তে পাহাড় নিয়ে যাবেন মানুষের হক নষ্ট করছেন এই সমস্ত আমল আপনার থেকে নিয়ে নেওয়া হবে দিন নবী হয়ে যাবেন আপনি আপনি কারণ যে হকের জন্য খালি জাহান নামে যেতে হবে এই জন্য মানুষের হক কখনো নষ্ট করব। প্রতিজ্ঞা করবো তো ইনশাল্লাহ কোনোদিন মানুষের হক নষ্ট করব না বোনের হক নষ্ট করব না ফুফুর হক নষ্ট করব না আপনার বাপ চাচারা আপনার ফুফুর হক দেয় নাই এরকম অনেকে আসেন না নাই ওই সম্পদ বংশ পরম্পরায় আপনার ভাগে আসছে কিন্তু আপনি জানেন আপনার ফুফুর হক দেয় নাই আপনার দাদার সম্পদে আপনার ফুফুর হক ছিল কি ছিল না আপনার দাদির জমি জমা থাকলে সেখানে আপনার ফুফুদের ভাগ ছিল কি ছিল না বাপ চাচারা দেয় নাই বোনদেরকে দু চার বেলা খাওয়াইয়া দু চারটা শাড়ি কিনে দিয়া পাম পড়তে দিয়া টিয়া তো এখন বোন তোমরা নিলে তো এগুলো নেওয়া লাগে আমরা তো বাপের জন্য অনেক খরচ করেছেন তোমরা কি বলো তো বেচারিরা শর্মে পড়ে বলে না থাক ভাই আরে কিছু লাগবে না থাক আমাদের কোনো দাবি না আর কিছু ন চাই না নাই এই পাটপারি করে ফুফুদের হক বন্ধুদের হক মারবো না কর্মচারীর হক মারবো না কোনো মানুষের হক মারবো না ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুসলমান হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন নেককার মুসলমান হয়ে দুনিয়া থেকে যাওয়ার তফিক দান করুন জাযাকুমুল্লাহ খেরা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন